আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা প্রেস ক্লাব এবং বাইতুল মোকাররমের সামনে থেকে লক্ষ লক্ষ নবী প্রেমিকের দল এবং কি ফিলিস্তিনের পক্ষে একটাই অহংকার নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানে মুখরিত এবং কি ফিলিস্তিন জিন্দাবাদ। আসলে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে ঢাকা শহরে আজকে পুরাই আপনার একখণ্ড ফিলিস্তিন হয়ে গেছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, এই জন্য একখণ্ড ফিলিস্তিন। তো আমরা আশা করব আরো মানুষ আসতেছে ইনশাল্লাহ। প্রত্যেকটা দরবার, প্রত্যেকটা সুন্নি আকীদার দরবার এবং কি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সহ মসলকে আলা হযরতের লোক এবং কি সোনাকান্দা সারসিনা দরবার শরীফ থেকে এখনো আসতেছে। আশা করি পুরা ঢাকা শহর আজকে একখণ্ড ফিলিস্তিনে পরিণত হবে। তো ইনশাল্লাহ এটা হচ্ছে আসলে সুন্নিয়তের গণজোয়ার। যারাই দেখতেছেন ভিডিওটি একটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ এটা হচ্ছে ইমানি দায়িত্ব, এটা হচ্ছে ফিলিস্তিনের জন্য, এটা কোনো রাজনৈতিক দলের ইস্যু নয়। এটা হচ্ছে আমাদের ফিলিস্তিন ভাইদের এবং কি অন্য অন্য দেশের মুসলমানদের উপর যে নির্যাতিত হচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের এই সমাবেশ। তো সবাই ভিডিওটি শেয়ার দিবেন এবং কি যার যার ইমানি দায়িত্ব হিসাবে ভিডিওটি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। লক্ষ লক্ষ নবী প্রেমিকের দল নেমেছে ইনশাল্লাহ। তো আশা করব আরো আমরা এখনো এক ঘন্টা সময় আছে সমাবেশ শুরু হওয়ার। তো ইনশাল্লাহ ইতিমধ্যে ঢাকা শহরে আনাচে কানাচে পূর্বে সবকিছু মানুষ হয়ে গেছে ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কি একটা শেয়ার করে আপনার ইমানি দায়িত্ব আপনি করবেন, কারণ এটা হচ্ছে ফিলিস্তিনের পক্ষে, এটা কোনো দলের ইস্যু না ভাই। তো সবাই ভিডিওটি শেয়ার।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, হুসাইনি তলোয়ার, শাহজালালের তলোয়ার, কারবালার তলোয়ার, বদরের তলোয়ার, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য।
ওদিকে যাইতে ঝামেলা হইব, মানুষ ভিড়া ভিড়ি না অনেক, ভিড় না অনেক।
যেখানে ঘুরে ফিরে এক জায়গায় কিন্তু।
আমি আপনাদের সবার আশা করছি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমি প্রথমে আমাদের আজকের এই গণসমাবেশের কিছু নীতিমালা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আমাদের লিখিত নীতিমালা অনুযায়ী প্রশাসন কর্তৃক আমাদেরকে যে নীতিমালা দেওয়া হয়েছে, আমি শুধুমাত্র প্রশাসনের পক্ষ আমাদের যে বিষয়গুলো বলা হয়েছে আমরা সেই বিষয়গুলো আপনাদের তুলে ধরছি। যারা পতাকা উড়াচ্ছেন, শুধুমাত্র বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া আর কোনো পতাকা আপনারা উড়াবেন না, শুধুমাত্র বাংলাদেশ বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া আর যত পতাকা আছে আপনারা পরিচালনা না করে না দেবেন। শুধুমাত্র সরকারের নীতিমালা অনুযায়ী আমরা যে শর্ত মেনে আমি আপনাদেরকে একটি বিষয় বোঝাতে চেষ্টা করছি। আমরা এই অনুমতি পেতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। আপনারা দেখেছেন, প্রথমে ওনারা আমাদেরকে প্রদান করার অনুমতি দিতে বলেছিলেন, পরবর্তীতে সেই প্রোগ্রাম দোকানপাট মাঠে স্থানান্তরিত হয়েছিল। সেটা কিন্তু আমরা ব্যর্থ হয়ে আমাদের নিরাপত্তা জনিত কারণে পরবর্তীতে ওনারা আমাদেরকে আজকে এখানে সমাবেশ করার অনুমতি দিয়েছেন। আমরা সেই শর্ত মেনে ওনাদের কাছ থেকে এই অনুমতি নিয়েছি।